যখন কবরে যখন নামাইব, ওই সময় কি আপনাকে জিজ্ঞাসা করবো, মিয়া what is your name, তোমার নামটা কি? কি কর এগুলো জিজ্ঞাসা করবে? না না না, তোমার নামটা কি প্রশ্ন করা হবে না, কোন ইংরাজি বাংলা প্রশ্ন করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়া আমার আপনার আরবিতে প্রশ্ন করবে। আরবিতে যেহেতু প্রশ্ন করবে, আরবি ভাষাও আল্লাহ রসুলের ভাষাও আরবিও ব্যবহার করেছেন, আবার কোন সময় অন্যান্য হিব্রু ভাষা ইত্যাদি ভাষা অর্জন করেছেন। কিন্তু আল্লাহর ভাষা যদি আরবি হয়, কোরআনুল কারীম তাই হলো আরবি। এই কোরআনুল কারীম যখন অবতীর্ণ হলো, বিভিন্ন আরব দেশের কবি নবী এবং অন্যান্য দার্শনিক কবি যারা ছিলেন, তারা গবেষণা করলেন যে এটা কোনো আল্লাহর বাণী হতে পারে না। কাফের বেদিনেরা একেবারে জ্বালা যন্ত্রণা ভোগ করতে লাগলেন। পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা দেখা যায় আপনার কারেন্টের বাতি যেমনি করে নেভানো সম্ভব হয় না, সারাদিন কিয়ামত পর্যন্ত যদি বাল্বের উপরে ফু দেয়, এই ফু দিয়ে কি বাল্বের বাতি নেভানো সম্ভব? কি কর সম্ভব হবে? না না না। তেমনি করে আল্লাহ বলে, ও কাফের বেদিনেরা, তোমরা যদিও ইসলাম ধর্মকে অনীহা করো, যদিও ইসলামের বিরোধিতা করো, আমার কোরআনের বিরোধিতা করো, আমার বন্ধুর বিরোধিতা করো, ব্যঙ্গ করো, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলে, ও দুনিয়ার কাফের বেদিন মুশরিকেরা রে, তোরা যদি কিয়ামত পর্যন্ত আমার এই কোরআনুল কারীম আমার বন্ধুর উপরে সুদীর্ঘ 23 বছরে অবতীর্ণ করেছি, এই কোরআনের দলিল যদি তোরা পরিবর্তন করতে চাস, কোরআনের আয়াত যদি নিভাইতে চাস, আমি আল্লাহ কখনো কিয়ামত পর্যন্ত তারা পারবি না।
যদিও তারা অপছন্দ করে, আল্লাহ তাআলা এই কোরআনের দ্বীন ইসলাম কখনো এই পৃথিবীর জমিনে আল্লাহর কোরআনকে ধ্বংস করার ক্ষমতা আজ পর্যন্ত কারো হয় নাই। যেই করেছে সেই দুনিয়াতে অপমানিত, লাঞ্ছিত, পদস্খলিত, দেশ ত্যাগ পরিত্যাগ করতে হয়েছে, ঠিক কিনা? আপনারা জানেন ময়মনসিংহের তাসলিমা নাসরিন, সেও কোরআনের বিরোধিতা করার কারণে বাংলাদেশ তৈরি তালাই দেওয়া হচ্ছে। হাসিনাও কোরআনের বিরোধিতা করেছে, মুসলমানদের বিরোধিতা করেছে, আল্লাহ ওয়ালা লোক যারা তাদের বিরোধিতা করেছে, তাদেরকে জ্বালাও ফাড়াও মারাও জেল ফাঁস ইত্যাদি করেছে। আজকে হাসিনাও তার বাংলাদেশের জমিন তনে নিজেকে আত্মগোপন করতে হয়েছে। এই হিসাবে পৃথিবীতে আজ পর্যন্ত কোন ব্যক্তি যদি এখনো কোরআনের কোন বিরোধিতা করে, ওই ব্যক্তিকে কশ্চিৎকালও ছাড়া যাবে না। গতকালকে একটা ব্যক্তি, আমি কথাটা বলে আমি আমার আলোচনা দিতে চাচ্ছি, গতকালকে এক ব্যক্তি বলতেছে, এক ছেলে আপনার কুপন বই নিয়ে ওই ভদ্রলোকের কাছে বলতেছে, আমার একটা কুপন কাটবেন তো। ভদ্রলোকটা একটা ধমকি দিচ্ছে ছেলেকে, তোমাকে কে অধিকার দিয়েছে, কে তোমাকে এই জায়গায় এরকম ভাবে সওয়াল করতে, এরকম ভাবে কুপন নিয়ে মানুষের ধারে ধারে ঘুরতে তোমাকে কে বলছে, কে অধিকার দিয়েছে, এরকম ধমকি দিতেছে। তখন আমি এক দুই করে সামনে যাই বললাম, এই বেটা তুমি কি লর্ড বাহাদুর হইছো নাকি তুমি হাসিনা হইয়া গেছো বা এত বড় কথা বলো করতে পারছো তুমি কেরা? যখন বলছি লোকটা চুপ করে আসতেছে। কোরআনের বিরুদ্ধে এখনো আছে, ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহ তাআলা বলে, তোমাদের যদি আমার বন্ধু জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে কোরআন অবতীর্ণ করেছি, এই কোরআনের প্রতি যদি তোমাদের সন্দেহ শোভা হয়, যদি তোমাদের কোন রকমের সন্দেহ হয়, সংশয় হয়, আল্লাহ তাআলা বলে, ও কাফের বদিন মুশরিকেরা, তোমরা তাহলে ফাতু বিসূরাতি, তোমরা একটা সূরা তোমরা আনো, যেমন সূরায় যত রকম সূরা, ছোট সূরা হোক, সূরাতুল কাউসারের প্রতি অধিকাংশ লেখে সূরা কাউসার হলো একটা ছোট সূরা, বিসূরাতি মিন মিসলি, এরকম অনুরূপ তার মানে একটা ছোট সূরা তোমরা নিজেরাই বানায় নিয়ে আসো, দেখি কিরকম বেড়া। শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন।
আল্লাহু আকবার। সকল দেশে আল্লাহ ঘোষণা দিলেন, যাও যাও যাও, পৃথিবীতে যত দার্শনিক আছো, যত কবি আছো, যত রকমের শিক্ষিত আছো, আনো আমার কোরআনুল কারীম সুদীর্ঘ 23 বছরে আমি আমার বন্ধুর কাছে প্রেরণ করেছি। প্রয়োজন প্রয়োজন মাফিক এমন কোনো কিছু করি নাই। অন্যান্য নবী রাসূলদের প্রতি কিতাব একেবারেই নাজিল হয়েছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমাদের নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কোরআন অবতীর্ণ হয়, একবারই অবতীর্ণ হয় নাই, আস্তে আস্তে করে 23 বছরে প্রয়োজন প্রয়োজন মাফিক কোরআন নাজিল হয়ে গেছে। ওদিকে আলোচনা আমি করার সুযোগ পাচ্ছি না। তো আমি বলতে চাই, আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, তোমরা যদি সত্যবাদী হও তাহলে একটা কোরআন, একটা ছোট সূরা নিয়ে আসো বানাইয়া। কেন নাজিল হলো, কেন হলো, কি আয়াত, কি দিক নির্দেশনা আছে, ইয়ার ভিতরে তোমরা এমন একটা সূরা নিয়ে আসো। আল্লাহ তাআলা বলে না না, পাবা না, পাবা না, কোশ্চিন কাল পাবা না। এমন সময় কিছু কবি ও যারা বিত্ত, এরা বড় বড় কবিওয়ালারা, এরা নিজেরা গবেষণা করে একটা মানে আয়াত তারা নির্দেশনা তারা ছাড় সূরায়ে কাউসারে ছাড় দিয়া লিখলেন, হাদা লাইসা হাদা কালামুল বাশার, এটা কোনো মানুষের ভাষা নয়, মানুষের ভাষা নয়, এটা হলো আল্লাহর ভাষা, কালামুল্লাহ, এটা হলো আল্লাহর ভাষা, আল্লাহর ভাষা, কোন মানুষের বানোয়াটি ভাষা নয়। আর যেই আল্লাহর ঘাটি আমার কবর, আমার হাসরের মিজান, আমার পুলসিরাতের ঘাটি, যে আল্লাহ আমাকে তাড়াইবে, ওই আল্লাহ তাআলার বিরোধিতা করো, সেই আল্লাহর নাফরমানি করো, সেই কোরআনের বিরোধিতা করো। যারা এখনো যারা কোরআনের বিরোধিতা করবে, এই যে ছোট ছোট ছেলেরা এই মাদ্রাসায় কোরআন শিক্ষা করে, আল্লাহ তাআলা বলে, যারা আমার প্রতি বিশ্বাস স্থাপন করে, আমার বন্ধুকে যারা বিশ্বাস করে, এবং যারা নাকি ওই যারা ইসলামের বিরোধিতা করে তাদের সাথে যদি কোনো সম্পর্ক না রাখে, যারা যদি তাদের সাথে কোনো ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন না করে, তাহলে জেনে রাখবা, উলাইকা হিজবুল্লাহ, তারাই হলো আল্লাহর দল। যে সমস্ত ছেলেরা এখানে না যে কোনো শিক্ষা মাদ্রাসা শিক্ষা অর্জন করেছে, তারা কিন্তু প্রত্যেকটা ছেলেই হিজবুল্লাহ, আল্লাহ দল বলেন। সুবহানাল্লাহ।
কি করেন আল্লাহ তাআলা এদেরকে দেখলে আদর করেন, এদেরকে সাহায্য করেন। আল্লাহ নবী বলেছেন এই সমস্ত ছাত্রদের তোমরা কি গুণ মুআল্লিমান, যদি তুমি জান্নাতে যাইতে চাও তাহলে তুমি একজন শিক্ষক হও। বলে যদি তুমি শিক্ষক না হইতে পারো কোন মুতাআল্লিমান, তাহলে তুমি একজন ছাত্র হইয়া যাও, মাদ্রাসার ছাত্র হইয়া যাও, কোরআনের ছাত্র হও, হাদিসের ছাত্র হতে যদি পারো, আল্লাহ রাসূল বলেন ওই লোকটা জান্নাতে যাবে। বলে তুমি যদি ছাত্র হওয়ার সুযোগ তুমি তোমার যদি না থাকে, তুমি যদি বার্ধক্য উপনীত হয়ে যায় থাকো, তাহলে তুমি এক কাজ করো, তাহলে কোন মুঈনান, ওই ছাত্ররা যে ছাত্ররা কোরআনের শিক্ষা অর্জন করেছে, রাত দিন অক্লান্ত পরিশ্রম করেছে, অন্যান্য ছেলেরা ফুফায় ঘুম পাড়ে, ঠিক কিনা? আর মাদ্রাসার হেফজ কোরআনের ছাত্ররা ঘুমায় না, ঘুমায় না, নির্ধারিত সময়ের মধ্যে ঘুমায়, আবার উস্তাদের হুকুম মানিয়া নির্ধারিত সময়ের মধ্যে উঠিয়া পড়ে, আবার কোরআন শুরু করে দেয়, কোরআন তেলাওয়াত। ওরে বান্দা তোমরা জানে রাখো যে ছেলেটা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যে সন্তানরা, যে ছেলেটা আল্লাহ পাকের কোরআন শুরু করে দিয়েছে, আল্লাহ তাআলা ওই সমস্ত ছেলেরা কত সৌভাগ্য এবং ওই ছেলেদের মা কত ভাগ্যবতী গো, ওই ছেলেরা কত, বাবা কত ভাগ্যবান। যেখানে যায় সেখানে বলে দোয়া করবেন, আমার ছেলেটা এবার হাফেজ হইছে, আমার ছেলেটা আলেম হইছে, দাওরা হাদিস পাস করেছে, দেওবন্দ পাস করেছে। গর্ব অহংকার, গর্ব আর অহংকার, ঠিক কিনা? আবার যে ছেলেটা ওই এক তারই এক ছেলে যায় দেখেন পকেট মারতেছে, পকেট মারছে, হঠাৎ করে পকেট মারে বাজারে ধরা পড়ছে। এখন এই বাবা বাজারও বড্ড মানুষ, সে গ্রামের মাথার পরি করে আচ্ছা, এখন যখন ধরা পড়ছে, এই তোর বাপের নাম কি? তোর আমার বাপ সলিমুদ্দিন মন্ডল। এর বাপ সলিমুদ্দিন মন্ডলের এত মাছ চুরি করে আর এর ছেলে পকেট মারে চুরি করে, সর্বনাশ। এখন সলিমুদ্দিন মন্ডল এরা যে বাজারও ছিল এটা নিয়ে শুই না, কোন যে তুইটা মিথ্যা ভাইরিয়া কোনো মতে আত্মগোপন করে আইতে পারে, ঠিক কিনা? নাকি বলতে পারে কোনো চাষরে যে আমার ছেলে বিশ্বে বিখ্যাত একজন ডাকাত, আমার ছেলে একজন বিশাল চোর, এরকম বলে কেউ? বলে না। তার ছেলে যদি আলেম হয়, হাফেজ হয়, ইচ্ছাকৃতভাবেই বলে, ঠিক কিনা? তাহলে আমাদের দাম তোমরা মরে যাওয়ার পরে এই সন্তান দোয়া করবে, অত রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমার আপনি যখন মারা যাব, এই সন্তান পাশে দাঁড়াইয়া যখন বাবার জন্য মার জন্য দোয়া করবে, বন্দুকের গুলি মিস হতে পারে, ওই সন্তানের দোয়া মিস হতে পারে না। ওই সন্তান যখন বাবার জন্য চোখের পানি ফেলাইবে, ওই সন্তানের বাবার চোখের পানির জন্য, সন্তানের চোখের পানির জন্য বাবার আযাব কবর মাফ হয়ে জান্নাতি বাগান হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন, মান কারাল কুরআন ফাস্তাজহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু। এই পৃথিবীর জমিনে যারা নাকি যে লোক কোরআন হেফজ করলো বা কোরআন তেলাওয়াত করলো, কোরআনের অর্থ জানিয়া হালাল কোনটা হালাল ভাবে চললো, শেষ করে দিতেছি, হারামকে হারাম জানলো, আল্লাহর নবী বলে আদাখুল্লাহুল জান্নাহ, তার জন্য জান্নাতে ওই ছেলেটা বা ওই লোকটা জান্নাতে প্রবেশ করবে। শুধু তাই নয়, তাই নয়, সাফাহু আশরাত মিন আহলে বাইতিহি, এরপরে তার আহার বর্গতনে 10 জন ওয়াজিবকৃত কাদ ওয়াজিবাতুল্লাহুন্না, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এমন 10 জন।